জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওই দেখাবো তোমাদেরকে যে আমরা যে ধান লাগিয়েছিলাম সেই ধানগুলো এখন আপাতত হয়ে যাওয়ার কমপ্লিটের মুখে। তো দেখো, এইটাই চাষিদের মনে আনন্দ যে এতদিনের কষ্টটা সাকসেস হলো হলো বা হবে।
হলুদ
তো এখনও অনেক কাজ বাকি, এই ধানগুলা কাটতে হবে, ঘর নিয়ে যেতে হবে, খেয়ে দাঁড়াতে হবে, তবে জানি তুমি ধানটি পাবে। সে ধানের পরে আবার অনেক খাটালি। তো যাই হোক, এখন খেতে ধান দেখা যাচ্ছে, এটাই অনেক ফুর্তি। তো আমরা ক্ষেত দেখতে এসেছি যাতে করে ক্ষেতের কেমন অবস্থা সেগুলো দেখা যায়। আর আমরা কে কে এসেছি বলো না? আমি আর আমার ভাইপো। দেখবে আমার ভাইপো আমার কাঁধে চেপে আছে। এ এ এই দিকে যা, বল হ্যালো, বল বাবু, বল হ্যালো, বল আমরা চলে এসেছি ক্ষেত দেখতে।
লে কে
আর আমি বল কাঁধে চেপে আছি।
কেন গুগুটি গুগুটি
গুগুচু গুগুচু, আর আমরা চলে এসেছি ক্ষেত দেখতে।
এটা এটি এটা এ
তো বল হ্যালো গাইজ, বল কেমন আছো, কেমন আছো, ভালো তো?
কাই কাই বাবা
হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি ক্ষেতের। এই দেখো ক্ষেতের অবস্থা দেখো, এদিকেও মোটামুটি ধান ভালোই দেখা যাচ্ছে। তবু আরেকবার তোমাদেরকে চার পাঁচটা ঘুরাইন দেখাই দিচ্ছি।
হনুমান
হনুমান, হনুমান কোন দিকে আছে? হনুমান চলে গেছে ওই দিকে। এইগুলো হচ্ছে আমাদের ক্ষেত।
কে
হ্যাঁ, তো ধান দেখো মোটামুটি পাকিয়ে গেছে, নয়ে গেছে। হুম, ধান পাকিয়ে গেছে না বাবু?
হুম পাকে
ধান পাকিয়েছে না? হ্যাঁ, এগুলো এবার ঘর নিয়ে যাবে তো?
গা
হ্যাঁ, বাহ বাহ। তো যাই হোক,
এটা ওলা ওলা বলাই দুবুদা না ওলা উচি এটা
হ্যাঁ হ্যাঁ, কি কি তোমার ভাষা তো বুঝতে পারছি না, কি বলছো ভালো করে বলো।
গে দুঃখ দেখে দেবো নেগে
কি কি ধরে থাকবে, কিচ্ছু হবে নাই। কলা চাপে দিয়েছে এবারে। কি দেখলে বলো?
হনুমান
হনুমান কোথায় দেখলে?
দু দু দিয়ে
হ্যাঁ, দূরে। আর আর কি দেখলে বলো?
বাবু
বাবু বলো বাই বাই, টাটা দিয়ে দেন বাবুকে, বল tata tata tata.
tata tata Tata.
বাহ বাহ বাহ।